ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم اغفر لي حينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فأحيي على الإسلام ومن توفيته منا فتوفه على الإيمان. আয় আল্লাহ, তোমার শাহী দরবারে একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানে বসে যাদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ, অনেকে আছে ব্যবসা করেন, তাদের ব্যবসায় তুমি বারাকাত দান করে দাও। যারা চাকরি করেন চাকরিতে প্রমোশন দান করে দাও। যারা ঋণগ্রস্ত আছেন ঋণ পরিশোধের তুমি তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, অনেকের বড় বড় বিল বিভিন্ন জায়গায় বেজে আছে রে মাবুদ, পেন্ডিং হয়ে আছে, মেহেরবানি করে ওই বিলগুলো উদ্ধার হওয়ার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, বিগ অ্যাপেল এই রেস্তোরাঁ মহাগ্রন্থ আল কোরআনের সূরা ইয়াসিন থেকে আমার ভাই হাবিবুর রহমান সুন্দর করে তেলাওয়াত করেছেন, আমিও করেছি। আল্লাহ, তোমার তাসবিহ, তোমার পরম প্রিয় হাবিবের শানে সালাতু সালাম পেশ করা হয়েছে। প্রসঙ্গত দ্বীনি কিছু নসিহত অতিথিবৃন্দ দান করেছেন। আল্লাহ, ভুল ভ্রান্তি মাফ করে হাদিয়াটুকুন মেহেরবানি করে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকে পৌঁছে দাও। সাহাবায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, খোলাফায়ে রাশিদিন, আইমে মুজতাহিদিন, সোহাদায়ে সলেহিন, আম্বিয়া কেরাম, আউলিয়া কেরাম, বুজুর্গানে দ্বীন, যে যেখানে ঘুমিয়ে আছেন তাদের প্রত্যেকের আরওয়াহ মুবারকের সওয়াবটুকুন পৌঁছে দাও। হযরত আদম আলাইহিস সালাম থেকে এই পর্যন্ত যত মুসলমান নরনারী চলে গেছে রে আল্লাহ, বিশেষ করে আমাদের মা, আমাদের বাপ, আপন জন যারা সাড়ে তিন আট মাটির নিচে চিরদিনের জন্যে ঘুমিয়ে গেছে, আজকে এই হাদিয়া তাদের কবরে তুমি পৌঁছে দাও। আয় আল্লাহ তাআলা, এইখানে যারা হাত তুলেছেন, যার যত নেক মাকাসেদ আছে, পবিত্র বাসনা আছে, তুমি মেহেরবানি করে পূর্ণ করে দাও।
আয় আল্লাহ তাআলা, এই রেস্তোরাঁকে তুমি তোমার রহমত বারকাতের ফেরেশতা দিয়ে তুমি মালামাল করে দিও। সকলের হৃদয়ে কলবের ভেতরে তার আকর্ষণ এই রেস্তোরাঁর খাদ্যের স্বাদকে তুমি অমীয় করে দিও রে আল্লাহ। আল্লাহ, যারা কথা বলেছেন আর যারা এসেছেন হাত তুলেছেন সকলকে তুমি ক্ষমা করে দাও। এই দেশের জন্য, ইসলামের জন্য, গণতন্ত্রের জন্য যারা শহীদ হয়েছেন, মেহেরবানি করি বিজয়ের মাসে দোয়া করি, ওই শহীদদেরকে তুমি জান্নাতের আলা মাকাম দান করে দাও। আয় আল্লাহ তাআলা, এই রেস্তোরাঁর একজন পার্টনার আমার ভাই জনাব কামরুল ইসলাম সাহেব, তার বড় ভাই অসুস্থ মাবুদ, মেহেরবানি করে সকলকে নিয়ে দোয়া করি, তুমি একত্রিতভাবে তাকে সুস্থতার ব্যবস্থা তুমি করে দাও। তুমি যদি ডাক্তার হয়ে যাও রে আল্লাহ, কোনো ডাক্তারের প্রয়োজন হয় না। মেহেরবানি করে তার সাথে আমাদের যত জটিল কঠিন বিমার আমার আছে শেফায়ে আজিলা কুল্লিয়া নসিব করে দাও। আল্লাহ, যারা যারা ব্যবসায় নোকসান গুনছেন, আল্লাহ আয় রোজগার যাদের সমস্যা, মেহেরবানি করে সূরা ইয়াসিনের বারাকাতে, সূরা মুলকের বরকতে, আল্লাহ তোমার ইসমে আজমের বরকতে, দোয়ার বারাকাতে সকল নোকসানি থেকে ওই বান্দাদেরকে হেফাজত করে দাও। যাদের দাম্পত্য জীবন আয় আল্লাহ তাআলার সমস্যা আছে, সেই সমস্যাও তুমি সমাধান করে দাও। যারা বিবাহের উপযুক্ত আল্লাহ ভালো নেককার পাত্র পাত্রীর সুব্যবস্থা করে দাও। চিরমজলুম রক্তাক্ত ফিলিস্তিনকে তুমি আজাদ করে দাও, সিরিয়াকে তুমি আজাদ করে দাও, জালেমের হাত থেকে বিশ্বটাকে তুমি মাহফুজে রেখে দাও। আমাদের মা বাপ যাদের বেঁচে আছেন নেক হায়াত দান করে দাও, আর যারা কবরে চলে গেছে কবরটাকে জান্নাতের আলা মাকামে পরিণত করো। সকলে পড়েন রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা, এই বিল্ডিং এর মালিক আজাদ সাহেব বড় ভদ্র মানুষ, কোরআনের পাখির ভক্ত ছিলেন। আল্লাহ, এই কোরআনের পাখি যেদিন ইন্তেকাল করেছেন, যার যার করে তিনি পিতাহারা সন্তানের মতো ক্রন্দন করেছেন। আয় আল্লাহ তাআলা, আজাদ সাহেবকেও তুমি নেক হায়াত দান করে দাও। প্রতি বছর তিনি রত্নগর্ভা উপাধি দেন। মেহেরবানি করে আমাদের দাম্পত্য জীবনে, আমাদের পরিবার পরিজনে মেহেরবানি করে সেই রত্নগর্ভা বেশি বেশি সৃষ্টি করে দাও।
এই এলাকা নয় শুধু, আমাদের এই দেশটাকে তুমি তোমার রহম করম দিয়ে মালামাল করে দাও। আল্লাহ, পার্শ্ববর্তী রাষ্ট্রের রক্তচক্ষু থেকে এই দেশের গণতন্ত্র, স্বাধীনতা, ইসলামকে তুমি হেফাজত করে দাও।
আমিন।
আর যেই দিন অন্ধকার কবরে চলে যাব, আজরাইল যেদিন প্রাণ পাখিটা কেড়ে নিতে আসবে, সেই দিন চিরবিদায়ের বেলায় আমাদের সকলের জবানে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।